এবং রঘুচাঁদ গরুচাঁদ।
চাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর নামে শপথ করিয়া করিতেছি যে বিধি দ্বারা।
আজকে রাজ্যসভায় যে আমরা ঠাকুরের নামে শপথ গ্রহণ করতে করেছি, সেটা আমাকে বাধা দিল।
অপমান করেছেন। তাহলে তিনি বলেন আমি মতুয়া বাড়ির ঠাকুর বাড়ির বউ, তিনি তিনারই আরাধ্য দেবতা, তিনি সেই আরাধ্য দেবতার নাম ভুল বলেন কি করে, তাকে গরু বলেন কি করে? শুনলেন?
রাজনীতির দড়ি টানাটানিতে মতুয়া সমাজ, একাধিকবার মতুয়াদের আরাধ্য দেবতাকে অবমাননার অভিযোগ। কখনো তৃণমূল সুপ্রিমোর গলায় ভুল উচ্চারণ মতুয়াদের আরাধ্য দেবতা হরিচাঁদ গুরুচাঁদের নাম, আবার কখনো সাংসদ ভবনে মতুয়াদের আরাধ্য দেবতার নাম উচ্চারণে বাধা। এবার অভিযোগ মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের গলায় ভুল উচ্চারণ হরিচাঁদ গুরুচাঁদের নাম। প্রসঙ্গত, গত বছর মালদার প্রশাসনিক সভায় মতুয়াদের আরাধ্য দেবতা হরিচাঁদ ও গুরুচাঁদের নাম ভুল উচ্চারণ করেন মুখ্যমন্ত্রী। এরপরে মতুয়া ভক্তরা তাদের আরাধ্য দেবতার নাম বিকৃতি করায় অবরোধ, বিক্ষোভ, এমনকি আন্দোলনও করে। এরপরই চলতি বছরের দিন কয়েক আগেই রাজ্যসভার সদস্য মমতা ঠাকুর দিল্লির সংসদ ভবনে শপথ গ্রহণের সময় হরিচাঁদ গুরুচাঁদের নাম নিতে তাকে বাধা দেওয়া হয়, এমনটাই অভিযোগ আনেন মমতা ঠাকুর। জানিয়ে ফের শুরু হয় মতুয়াদের মধ্যে ক্ষোভ। তাদের দেবতার অবমাননা নিয়ে সোচ্চার হয় মতুয়াদের একাংশ। এবার সেই মমতা ঠাকুরের নামে অভিযোগ হরিচাঁদ গুরুচাঁদের নাম ভুল উচ্চারণ করা নিয়ে। ভিডিও দেখে অভিযোগ তোলেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল।
তাহলে তিনি বলেন আমি মতুয়া বাড়ির ঠাকুর বাড়ির বউ, তিনি তিনারই আরাধ্য দেবতা, তিনি সেই আরাধ্য দেবতার নাম ভুল বলেন কি করে, তাকে গরু বলেন কি করে? শুনলেন? তিনি বলছেন জয় হরিচাঁদ জয় গরুচাঁদ, মানেটা কি? তিনি মতুয়া সমাজের আরাধ্য দেবতাকে তিনি আবার অপমান করছেন একই শব্দে।
মমতা ঠাকুর দেবদাস মণ্ডলের অভিযোগ প্রসঙ্গে বলেন, আরে ভিডিওতে বিকৃত করা হয়েছে, আসল ভিডিও নকল ভিডিও দুটোই আমার কাছে আছে, আমি থানাতে অভিযোগ করেছি। বিজেপির পায়ের তলার মাটি নেই, তাই তারা এরকম অপপ্রচার করছে।
এবং যেটা বিকৃতি করেছে আমি দুটোই আপনাদের দেব। এবং সেটাকে নিয়ে যার মোবাইলে আমাকে ইন্টারভিউ নিয়েছে তার নামে থানায় কেস হচ্ছে। এবং দেবদাস পান্ডে তার প্রমাণ দিতে হবে যে আমি এই যে যে আমার ইন্টারভিউটা নিয়েছে সেই ইন্টারভিউটা আর যেটা বিকৃতি করেছে এই দুটো ইন্টারভিউ আপনাদের আমরা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় জিনিস হচ্ছে জেলার ওদের জানে যে IT cell, BJP যে IT cell, তারা এখন বিভ্রান্তি, তাদের পায়ের তলায় মাটি নেই, তারা জানে এই সিট আমরা হেরে গেছি।
তবে এসবের মধ্যেই দোলা চলে মতুয়া সমাজ। বারংবার তাদের আরাধ্য দেবতার নাম নিয়ে রাজনৈতিক টানা হেঁচড়া মানতে নারাজ তারা। এই রাজনীতির ঘোলা জল কবে স্বচ্ছ হবে সেদিকেই চোখ মতুয়া সমাজের।